বন্ধুরা, আজকের গাড়ি লোড নিয়ে বেরিয়ে গেছি মালদা চাচরে এক পার্টির বাড়িতে, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। তাই দর্শক বন্ধুদেরকে বলবো, দূরের মেহমান আমাদের কাছে এসছে, আর সে মেহমানকে নিয়ে মেহমানের বাড়িতে রওনা দিলাম। খুব রিকোয়েস্ট করলো যে আমাদের বাড়িতে আপনারা চলেন মাল নিয়ে, তাই গাড়ি লোড নিয়ে যাওয়া হচ্ছে দূরের মেহমানদের বাড়িতে। পাক্কা 12 ঘন্টা রাস্তা চাচরে মালদা। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে লাস্ট পজিশান ভিডিওটা দেখবেন। তাই ভিডিওটা আপলোড দেওয়া হলো, বন্ধুরাও একটু দেখ। বন্ধুরা, আজকের আমাদের যে গাড়িটা লোডিং হচ্ছে মালদা চাচর, এই চাচরে গাছের চারা পাঠানো হচ্ছে কুলের, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী যে কুলটা, এই কুলটা এখন মার্কেটে খুব একটি বেস্ট একটি ভ্যারাইটিস। আপনারা এই কুলের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আমাদের সঙ্গে থেকে। আরও এই ভিডিওয় গুরুত্বপূর্ণ কিছু থাকবে আপনাদের জন্য। দর্শক বন্ধুরা, ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আজকের আপনাদেরকে ভিডিওয় কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে দর্শক বন্ধুদেরকে নিয়ে। তাই বন্ধুরা, ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। চাচা ভাইপো নার্সারির এই একটি রিকোয়েস্ট। আজকের আমাদের মালদা যে চাচর যে মালটা পাঠানো হচ্ছে, সেই দর্শক বন্ধুরা আজকের এসছে দূরের মেহমান, পাক্কা 12 ঘন্টা রাস্তা ট্যাগ করে আমাদের কাছে এসে গাড়ি লোডিং নিয়ে যাচ্ছে। মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী যে কুল মার্কেটে খুবই একটি জনপ্রিয় বেস্ট একটি ভ্যারাইটিস। তাই বন্ধুদেরকে বলবো, আপনারাও বাগান করুন কি, ঠিক আছে, বাগান করুন। এই কুলটা এখন মার্কেটে খুবই একটি দারুণ পপুলার একটি ভ্যারাইটিস। মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল পুরো জেনুইন প্লান্টের আপনাদের সামনে তুলে দেওয়া হচ্ছে। এই বন্ধুদেরকে বলবো, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটাই। এই গাড়ি লোডিং হচ্ছে পাক্কা 7500 প্লান্ট মালদা চাচরে পাঠানো হচ্ছে। এই গাড়িটা পাক্কা 10 ঘন্টা রাস্তা আছে, আপনারা আসতেও পারবেন, না আসতে পারলেও আমি নিজেও গিয়েছি, আপনাদের ওখানে গিয়ে দেখেও এসেছি। খুব দারুণ একটি জায়গা, খুব ভালো লেগেছে। পাক্কা 10 ঘন্টা থেকে 12 ঘন্টা লেগেছে। ওই জায়গাটায় গিয়েছিলাম, গিয়ে পার্টিদের কাছে গাড়ি খালি করে আবার বাড়ি এসেছি। তাই বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট, লাইক, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আর অভিনন্দন আমাদেরকে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা সাবস্ক্রাইব আর লাইক, শেয়ার করবেন। আপনাদেরকে আরও দ্বিতীয় ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তাই বন্ধুদেরকে বলবো, অল ভারতবর্ষই গাছের চারা আমাদের সাপ্লাই হয়ে থাকে, সমস্ত গাছের চারা আমাদের কাছে পাবেন। দর্শক বন্ধুরা, জেনুইন প্লান্ট পাবেন, কোনো ডুপ্লিসিট হওয়ার কোনো চান্স নেই। ঠিক আছে বন্ধুরা, এই গাড়ি দেখো সব আমার লেবারেরা লোডিং করছে। আপনারা দ্রুত আমাদের কাছে এসে চারাগুলো নিয়ে আপনারা বাগান করুন। তাই বন্ধুদের, ভিডিওই কথা বললে শেষ হয় না, ভিডিও বলতে গেলে বহুত বড় একটি ভিডিও হয়। তাই জন্য আপনারা দয়া করে ভালোবাসা খাতিরিতি ফোন করবেন। আপনাদের হাতের গোড়ায় চারা আমরা তুলে দেওয়ার কর্তব্যটা আমাদের কাছে ছেড়ে দেন। অল ভারতবর্ষ জুড়ে গাছের চারা সাপ্লাই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।